আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি বগুড়ার ঐতিহ্যবাহী খারুয়া মেলাতে। এটা বগুড়া শহর থেকে বাহিরে শাহজাহানপুর উপজেলায় জালশুকা ইউনিয়নে হয়ে থাকে। তো আজকের মেলাতে আপনাদেরকে ঘুরে দেখাবো পুরো মেলা। আর এটা মূলত একটা মাছের মেলা, আর যে মিষ্টি পোড়াদহ মেলার উপলক্ষেই এই মেলাটি করা হয়। পোড়াদহ মেলার পরের বুধবারে এই মেলা উপস্থিত মানে অনুষ্ঠিত হয়ে থাকে। তো চলুন শুরু করা যাক, পুরো ভিডিও সঙ্গে থাকবেন।
এই মেলার মূল আকর্ষণ হলো বড় বড় মাছ। বাজারের যত বড় মাছ আছে সেই মাছগুলো এই মেলাতে ওঠে। পাশাপাশি মাছের যে মিষ্টি, সেই মিষ্টিগুলো এই মেলাতে দেখা যায়। তো আমরা এখন এগোচ্ছি মাছের মেলা যেখানে বসছে সেই দিকে। তো এটা রাস্তা থেকে একটু ঢালু জায়গায় একটা নদীর তীরে বা খালের তীরে অবস্থিত। তো চলুন যাওয়া যাক, দেখা যাক। এই মেলাকে জামাই মেলা বলেও আখ্যায়িত করা হয়। গ্রামের বড় জামাইয়েরা বড় বড় মাছ নিয়ে শ্বশুর বাড়িতে যাবে, সেই উপলক্ষে আজকের দিনে সব বাড়িতে মাছ আনা। আজকের এই মেলায় শ্বশুর বাড়ি থেকেও জামাইরা টাকা পায়, সেই টাকার সাথে নিজেও কিছু টাকা জমা মানে যোগ করে বড় বড় মাছ নিয়ে যায় তারা শ্বশুর বাড়িতে। মেলার মূল আকর্ষণ হলো বড় বড় মাছ, আর মাছ বিক্রেতা এভাবে চিল্লাচিল্লি করে মাছগুলো তারা বিক্রি করে থাকে। এবারের মেলার সবথেকে বড় মাছ ছিল এই যে এই মাছ, যেটার ওজন ছিল 32 কেজি। দেখতে পাচ্ছেন এটা একটা কাতল মাছ। আর এই দোকানে সবথেকে বড় বড় মাছগুলোই দেখা গিয়েছিল। 32 কেজি ওজনের কাতল, এটার দাম হাঁকা হয়েছিল 1650 টাকা কেজি দরে। অনেকেই হয়তোবা ভাগে এই মাছটা ক্রয় করেছিল। আর এই মাছের দোকানের সামনে অনেক জনগণ ভিড় করেছিল বড় বড় মাছগুলো উপভোগ করার জন্য।
জামাই গেল, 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 জামাই গেল।
বগুড়ার এই বিখ্যাত পোড়াদহ ও খাউরা মেলা উপলক্ষে প্রতিটি গ্রামে প্রতিটা বাড়িতে বাড়িতে আজকে মাছের খাওয়া দাওয়া হয়ে থাকে। সবাইকে মাছ নিয়ে যেতেই হবে এমন একটা রীতি চলে আসতেছে। সবার বাড়িতে ধনী গরিব সবার মাঝে আজকে কিন্তু তারা মাছ ক্রয় করে। গ্রামের জামাইগুলো এইভাবে মাছ কিনে নিয়ে তারা যায় শ্বশুর বাড়িতে। এই দৃশ্যটা দেখতে খুবই চমৎকার লাগতেছিল। আর মেলাতে রয়েছিল বিভিন্ন রকমের রাইড, যেটা বাচ্চারা উপভোগ করতেছিল। আর ক্ষুধা লাগলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন সুস্বাদু খাবার, যেটা খুবই সুস্বাদু ছিল, আমিও খেয়েছিলাম। আর রয়েছে এই যে হুন্ডা খেলা, যেটা আমরা ছোটবেলা থেকেই উপভোগ করে আসতেছি। ছোট বড় সবাই এই খেলাটি উপভোগ করে। দর্শক, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।